পড়াশোনা হচ্ছে। তুমি পড়াশোনা করছো তো? বাহ, দারুণ হচ্ছে। হ্যাঁ, ওইভাবেই লিখতে হয়। খুব সুন্দর। Good girl. দেখো তো রাই কি সুন্দর পড়াশোনা করে। তোমরা এরম পড়াশোনা করো না দুত্তু করো? Good girl. ব্যাস হয়ে গেছে। ওটা মুছে দাও। হ্যাঁ, মুছে দাও। মোছে কিভাবে? এ দেখো, এইভাবে মোছে। নাও আবার লেখো। হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর লেখাপড়া হচ্ছে। শীতকাল, তাড়াতাড়ি মশারির ভিতর ঢুকে গিয়ে পড়াশোনা হচ্ছে।